এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ।
আল্লাহ সর্বশক্তিমান। প্রিয় সম্মানিত কেরানীগঞ্জ উপজেলাবাসী, মুসলিম সম্প্রদায়, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে ৮ মে রোজ বুধবার আসন্ন কেরানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে হাজারো জনগণের প্রিয়জন, এলাকার কৃতি সন্তান, যোগ্য নেতৃত্ব দানকারী, বিচক্ষণ ব্যক্তিত্ব মোহাম্মদ আলতাফ হোসেন বিপ্লব ভাই এই কেরানীগঞ্জের উন্নয়নে বিপ্লবী উদ্যোগে আপনাদেরকে সাথে নিয়ে কাপ পিরিচ মার্কায় ভোট চাই, দোয়া চাই। ভোট দিন, ভোট দিন। কেরানীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আলতাফ হোসেন বিপ্লব ভাইকে কাপ পিরিচ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে কাছে পাবো
বিপ্লব ভাইকে কাপ পিরিচ মার্কায় ভোট দেব।
দিকে দিকে কি শুনি
বিপ্লব ভাইয়ের জয়ধ্বনি,
বিজয়ের মার্কা,
কাপ পিরিচ মার্কা,
শান্তি সুখের মার্কা,
বিপ্লব ভাইয়ের কাপ পিরিচ মার্কা,
জনগণের মতামত।
বিপ্লব ভাই ব্যক্তি
মাগো তোমার একটি ভোটে
বিপ্লব ভাইয়ের কাপ পিরিচ মার্কা যাবে জিতে।
কৃষক, কৃষানি, জেলে, তাঁতি, শ্রমিক, ব্যবসায়ী, এই কেরানীগঞ্জের সকল শ্রেণী পেশার মানুষ বেঁধেছে জোট।
বিপ্লব ভাইয়ের কাপ পিরিচ মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
কাপ পিরিচ মার্কা জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান।
বিপ্লব ভাইয়ের রেখমান
জনগণের মনের মতো মন যার,
মোহাম্মদ আলতাফ হোসেন বিপ্লব নাম তার।
জনগণের মনের কথা,
বিপ্লব ভাই যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী, যোগ্য নেতা।
যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী আলতাফ হোসেন বিপ্লব ভাই।
কেরানীগঞ্জ উপজেলা পরিষদে চেয়ারম্যান হিসেবে আমরা বিপ্লব ভাইকেই দেখতে চাই।
আইলো উপজেলা নির্বাচন, বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে সালাম নিবেদন। আইল উপজেলা নির্বাচন, বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে সালাম নিবেদন।
সবাই মিলে করব সমর্থন সমর্থন।
কাপিরিস মার্কা সেরা বলে জনগণ জনগণ। আইল উপজেলা নির্বাচন, বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে সালাম নিবেদন। আইল উপজেলা নির্বাচন, বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে সালাম নিবেদন।
সবাই মিলে করব সমর্থন সমর্থন।
কাপিরিস মার্কা সেরা বলে জনগণ জনগণ।
ও আমার ভাবি যান, ও আমার ভাই যান, বলি যে মিনতি করিয়া। ও আমার দাদা যান, ও আমার দাদি যান, রেখো মান ভোটটা দিয়া। ও আমার ভাই যান, ও আমার খালু যান, বলি যে মিনতি করিয়া। ও আমার দাদা যান, ও আমার চাচা যান, রেখো মান ভোটটা দিয়া।
সব মার্কার সেরা মার্কা কাপিরিস মার্কা, ভোটটা দিবেন হাসিয়া।
সবাই মিলে করব সমর্থন সমর্থন।
কাপিরিস মার্কা সেরা বলে জনগণ জনগণ।
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই,
কাপ পিরিচ মার্কায় সকলের ভোট চাই, ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
বিপ্লব ভাইয়ের কাপ পিরিচ মার্কায় দেবে ভোট।
দলমত নির্বিশেষে।
বিপ্লব ভাইয়ের কাপ পিরিচ মার্কায় ভোট দেবে সকলে ভালোবেসে।
ভেবে চিনতে দেখেন ভাই,
বিপ্লব ভাইয়ের কোনো বিকল্প নাই।
এই কেরানীগঞ্জ উপজেলার সকল জনগণ
বিপ্লব ভাইয়ের বড় আপনজন
রাত দুপুরে ডাকলে পাই,
তিনি মোদের মোহাম্মদ আলতাফ হোসেন বিপ্লব ভাই।
ছোট বড় গরিব ধনী।
বিপ্লব ভাই কেরানীগঞ্জ উপজেলাবাসীর নয়নের মণি।
ওগো মা চাচি মাসি পিসি খালা যান, আপনাদের সকলের ভোট বড় মূল্যবান,
তাই তো বিপ্লব ভাইয়ের কাপ পিরিচ মার্কাই করবেন দান।
রাখে আল্লাহ মারকে,
বিপ্লব ভাইকে ইনশাল্লাহ ঠেকাই কে?
আর মাত্র কয়েকদিন
কাপ পিরিচ মার্কায় ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
বিপ্লব ভাইয়ের ভোটার যারা।
এই কেরানীগঞ্জ উপজেলার রাস্তাঘাটের উন্নয়ন, ব্রিজ কালভার্টের উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন, স্বাস্থ্য খাতের উন্নয়ন, একটি স্মার্ট আদর্শ মাদক চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত উপজেলা গড়ার প্রত্যয় নিয়ে মোহাম্মদ আলতাফ হোসেন বিপ্লব ভাইকে কাপ পিরিচ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। প্রচারে কেরানীগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণ।
আকাশে বাতাসে ধ্বনিত হয় রে
বিপ্লব ভাইয়ের বিজয়,
বিপুল ভোটে জিতবেন তিনি, নাই রে কোনো ভয়। আকাশে বাতাসে ধ্বনিত হয় রে
বিপ্লব ভাইয়ের বিজয়।
বিপুল ভোটে জিতবেন তিনি, নাই রে মনে কোনো ভয়।
সব মার্কা সেরা মার্কা কাপিরিস মার্কা, ভোটটা দিবেন হাসিয়া।
সবাই মিলে করব সমর্থন সমর্থন,
বিপ্লব ভাই সেরা বলে জনগণ জনগণ। আইল উপজেলা নির্বাচন, বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে সালাম নিবেদন। আইল উপজেলা নির্বাচন, বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে সালাম নিবেদন।
সবাই মিলে করব সমর্থন সমর্থন,
কাপিরিস মার্কা সেরা বলে জনগণ জনগণ।
সবাই মিলে করব সমর্থন সমর্থন।